Don't forget to click below to subscribe.
আসসালামু আলাইকুম, ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন, সাত দিনে মেদ কমানোর উপায় আছে কি? চাইলে আপনিও আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করতে চাইলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আমাদের কাছে আপনি প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। প্রথমেই মনে রাখবেন, মেদ আপনার একদিনে তৈরি হয় নাই আর একদিনে কমবে না। চটকদার বিজ্ঞাপন দেখে প্রভাবিত হয়ে এক ফাইলে মেদ কমানোর ঔষধ গ্রহণ থেকে বিরত থাকুন। সুন্দরভাবে জীবনকে উপভোগ করতে চাই সুঠাম ও সুস্থ দেহ। সুস্থ দেহ প্রশান্ত মন নিয়ে বেঁচে থাকতে চায় সবাই। মনের প্রভাব যেমন দেহের উপর পড়ে, ঠিক তেমনই দেহের ব্যাপক প্রভাব আছে মনের উপর। দেহ সুস্থ ও সুন্দর থাকলে এর প্রশান্তি মন বয়ে বেড়ায়। এই দেহ বিভিন্ন সময়ে বিভিন্ন আক্রমণের শিকার হয়। বর্তমানে সারা বিশ্বের স্বাস্থ্য হুমকি হচ্ছে এই মেদ স্থূলতা। এর প্রভাব আমাদের দেশেও কম না, ধেয়ে আসছে নদী স্রোতের মতো। কেন এই মেদ স্থূলতা? স্বাস্থ্য বিশেষজ্ঞদের অভিমত হল, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, বেশি ফাস্টফুড ও শারীরিক পরিশ্রম ছাড়া শুয়ে বসে সময় পার করা, একটানা অনেকক্ষণ বসে শুয়ে থাকা ইত্যাদি। বিশেষত ছাত্রছাত্রী, চাকরিজীবীরাই এখন বেশি ভুক্তভোগী। চর্বি আমাদের শরীরে শক্তিরূপে জমা থাকে, তা দুর্দিনে ব্যবহার করে শরীরকে সচল রাখে। ব্যবহার না হওয়ায় আস্তে আস্তে তা জমে ক্ষতিকর মেদভুঁড়ি রূপে আপনার দেহে জমা হয়। যারা এর আক্রমণের শিকার তারা চেষ্টায় আছেন কমানোর, আর যাদের হয়নি তারা যেন না হয় এই চেষ্টায় ব্যস্ত। তাদের জন্যে শান্তির বার্তা নিয়ে এলো লেবু। লেবুতে উপস্থিত সাইট্রিক অ্যাসিড আপনার চর্বি গলাতে সাহায্য করে। ভিটামিন সি ও অ্যাসিড এই দুই আপনার শান্তি নিশ্চিত করবে, ফিরে পাবেন প্রশান্তি। লেবু বিভিন্নভাবে খাওয়া যায়, তবে প্রত্যহ সকালে লবণ পানি সহ খেলে ভালো ফল পাওয়া যায়। যাদের অ্যাসিডিটি আছে তারা সমস্যা হলে আদা চিবিয়ে খেতে পারেন। এভাবে নিয়মিত খেলে ভালো ফলাফল পাবেন।
দ্রুত ফল পেতে চাইলে এর সাথে কিছু নিয়ম মেনে চলতে পারেন। রাতের খাবার ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে শেষ করুন। খাবার খাওয়ার সময় বেশি পানি পান না করে অন্তত আধ ঘন্টা পরে পান করুন। প্রত্যহ অল্প কিছু না কিছু ব্যায়াম করুন। সম্ভব হলে মাসে দুই থেকে তিন দিন রোজা বা উপবাস থাকুন, যা আপনার হার্ট ও স্বাস্থ্য ভালো রাখবে। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।